হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পঁচিশে ডিসেম্বর তো এসেই গেল, এই সময় কেক খাবো না তাও কি হয়? আবার সেটা যদি হয় নিজের হাতে তৈরি, ঘরে তৈরি কেক। বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব বিটরুটের কেক। এই বিটরুটের কেক আমি কিভাবে বানাই সেটা দেখে নাও আমার সাথে। তাহলে চলো আমার কিচেনে। বিটরুটের কেক বানাবার জন্য প্রথমেই আমি একটা বড় পাত্রে নিয়ে নিচ্ছি এক বাটি পাউডার সুগার, হাফ বাটি টক দই এবং হাফ বাটি সানফ্লাওয়ার অয়েল। সব উপকরণগুলোকে আমি ভালো করে মিক্স করে নেব। এই সময় একটা কথা বলে দিই, যেই বাটিতে করে তুমি চিনি নেবে বা ময়দা নেবে সেই একই বাটিতে কিন্তু বাকি উপকরণগুলো নিতে হবে এবং পরিমাণ মতো নিতে হবে, তাহলে কেকটা ঠিকঠাক হবে। বাটি চেঞ্জ করলে কিন্তু হবে না। এরপরে আমি একটা চালনি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি কিছু শুকনো ইনগ্রিডিয়েন্টস। তার মধ্যে নিলাম এক বাটি ময়দা, হাফ চামচ বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর এক পিঞ্চ লবণ। তোমরা যদি কেউ শুধুমাত্র বেকিং পাউডার ইউজ করো সেক্ষেত্রে দু চামচ বেকিং পাউডার দেবে। বেকিং সোডা যদি ইউজ করো শুধুমাত্র তাহলে এক চামচ বেকিং সোডা দিতে হবে। আর দুটো একসাথে ইউজ করলে হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ বেকিং পাউডার দিতে হবে। এরপরে সমস্ত উপকরণগুলোকে আমি ভালো করে আবার মিশিয়ে নেব। মেশানোর জন্য আমি দুধ ইউজ করছি। অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে আমি রেডি করব। একসাথে অনেকটা দুধ ঢেলে দেবে না, অল্প অল্প দুধ দিয়ে দেখতে হবে এবং বারে বারে ব্যাটারটাকে মিশিয়ে নিতে হবে। মোটামুটি একটা ব্যাটার রেডি হয়ে যায় ততটুকু দুধ দিলেই হবে। এর আগে আমি তেল, দই দিয়েছি, তো কিছুটা ব্যাটার তো তখনই ছিল। এর সঙ্গে অল্প একটু দুধ মেশালেই আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে যাচ্ছে। ব্যাটারটাকে মেশাতে মেশাতে দেখো যখন এরকম রিবনের মতো হবে তার মানে ধরে নেওয়া যায় যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না দিলে কিন্তু কেকের যে একটা স্মেল সেটা ঠিকঠাক আসে না। এরপরে দিয়ে দিচ্ছি আসল ইনগ্রিডিয়েন্টস বিটরুট। বিটটাকে আমি গ্রেট করে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আগে এবং গ্রেট করে নিয়ে ওই সমান বাটিরই এক বাটি আমি বিটরুট দিয়ে দিলাম। আবার ভালো করে মিক্স করে নিতে হবে, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো কত সুন্দর একটা কালার চলে এলো। আমি কিন্তু কোনো রকম চকলেট পাউডার ইউজ করিনি বা অন্য কোনো কালার ইউজ করিনি, খুব সুন্দর একটা কালার চলে এলো। এইবারে আমি একটা পাত্রকে ওভেনে প্রিহিট হতে বসিয়ে দিয়েছি এবং ভিতরে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। তোমরা যারা স্ট্যান্ড দেবে না তারা কিছুটা লবণ ছড়িয়ে দিতে পারো। লবণের উপরে কেক টিনটাকে বসাতে হবে। ওটাকে আমি প্রিহিট হওয়ার জন্য রেখে দিলাম। এরপরে নিয়ে নিলাম কেক টিনটা। কেক টিনটাকে আমি একটু সাদা তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি চারিদিকে ভালো করে, যেহেতু কেকটা এর মধ্যে আমি দেব যাতে বের হতে সুবিধা হয়, বের করতে আমার বের করে নিতে সুবিধা হয়। এরপরে দিয়ে দেব একটু ময়দা। ময়দাটাকে দিয়ে ডাস্টিং করে নেব। এইভাবে ডাস্টিং করলে কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। আমার কাছে বাটার পেপার নেই, তোমাদের কাছে থাকলে অবশ্যই বাটার পেপার ইউজ করবে। ডাস্টিং করা হয়ে গেছে। এরপরে ব্যাটারটাকে আমি এই কেক টিনের ভিতরে দিয়ে দেব। ব্যাটারটাকে আমি আরও একবার ভালো করে মিক্স করে নিলাম। এবার ব্যাটারটাকে আমি কেক টিনের মধ্যে ঢেলে দিচ্ছি। ব্যাটারটা যে ঠিকঠাক রেডি হয়েছে এটা তখনই বোঝা যাবে যখন তুমি ব্যাটারটাকে ঢালবে কেক টিনের ভিতরে, ও কিন্তু আপনা আপনি স্প্রেড করে যাবে, এক জায়গায় থাকবে না, স্প্রেড হয়ে পুরো টিনটার মধ্যে সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে। এরপরে খুব সাবধানে ওই পাত্রটার মধ্যে কেক টিনটাকে বসিয়ে দিতে হবে, কারণ পাত্রটা কিন্তু গরম হয়ে গিয়েছে। আমি একটা লবঙ্গ দিয়ে এই হোলটাকে বন্ধ করে দিলাম। এরপরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আমাকে ওয়েট করতে হবে। দেখো আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হচ্ছে, কালার চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমি একটা টুথপিকের সাহায্যে দেখব। দেখো টুথপিকটা একদম শুকনো বেরিয়েছে, এতটুকু কিছু লেগে নেই, মানে কেকটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এরপরে নিয়ে নিয়েছি আমি কিছু ড্রাই ফ্রুটস, কাজু, কিশমিশ, দু রকমের কিশমিশ আর আমন্ড। এগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি এবং কিছুটা গোটা রেখে দেবো ডেকোরেশনের জন্য। দেখো চারিদিকে কিন্তু একটা কীরকম দেখো সুন্দর দাগ হয়ে গেছে, মানে খুব সুন্দরভাবে কিন্তু কেকটা রেডি হয়েছে এবং খুব ভালোভাবে কেকটা বেরিয়ে আসবে। আমি একটা ছুরি দিয়ে আবার একটু সাইডগুলোকে ছাড়িয়ে নিলাম। একটা প্লেট এইভাবে দিয়ে কেক টিনটাকে উল্টে দেব। একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে।
দেখো খুব সুন্দরভাবে কেকটা বেরিয়ে এলো এবং খুব সুন্দর হয়েছে কেকটা। আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারা ভাবছো কে বিটের কেক কেমন হবে, তারা প্লিজ আমার কথা শুনে অন্তত একবার বানিয়ে খেয়ে দেখো। তোমাদের কেমন লাগে সেটা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। আমার পাশে থেকো, সাবস্ক্রাইব করে, লাইক কমেন্টস করে। Thank you বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য।